আড়াই হাজার হয় বাংলাদেশের মধ্যে অন্যতম সুশৃঙ্খল একটি জায়গা, যেখানে চোর ডাকাত কোনো কিছু থাকবে না।
নারায়ণগঞ্জের আড়াইহাজারে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আড়াইহাজার উপজেলার শহীদ মঞ্জুর স্টেডিয়াম থেকে বিপুল সংখ্যক নারী পুরুষের অংশগ্রহণে আড়াইহাজার পৌরসভা বাজার প্রদক্ষিণ করে র্যালি আড়াইহাজার চৌরাস্তা পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। আড়াইহাজার উপজেলা বিএনপি আয়োজিত র্যালিতে অংশ নেন নারায়ণগঞ্জ দুই আড়াইহাজার আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এ সময় নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফর রহমান আব্দু, আড়াইহাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু সহ আড়াইহাজার উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক মিছিলে অংশ নেন। র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নজরুল ইসলাম আজাদ। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি।
রহিম, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই র্যালি পূর্ব প্রোগ্রামে সম্মানিত সভাপতি, আড়াই হাজার থানা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব ইউসুফ আলী মেম্বার উপস্থিত আছেন। আমাদের থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এলাকাবাসী, আড়াই হাজারের জনগণ, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? কেমন আছেন? ভালো লাগছে? আজকে আপনাদেরকে আমি বলতে চাই, আমরা দাঁড়িয়েছি এই সাতই নভেম্বর, সাতই নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশেষভাবে ভূমিকা নিয়েছিলেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। আপনাদের বিভিন্ন দিনগুলো যেমন খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে আজকের এই দিনটিও গুরুত্বপূর্ণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে আপনারা জানেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা। আজকে আমাদের যে বাংলাদেশ, যে সোনার বাংলা বলতো ভাতে মাছে বাংলাদেশ, এই ভাতে মাছে বাংলাদেশ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, ঠিক কিনা ভাইরা?
সংগ্রামী ভাইরা, আমি দু একটি কথা বলতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা, এদেশের বীর বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমান। আপনারা দেখেছেন বিগত সময় কিভাবে এদেশের জনগণকে সেভ করেছেন, মুক্ত করার জন্য কি কি করেছেন দেখেছেন না আপনারা? আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, লিড করেছেন। সুদূর প্রবাসে থেকেও এক মিনিটের জন্য ক্ষান্ত হননি। এদেশের জনগণকে সাথে নিয়ে এদেশের শান্তিকামী মানুষের জন্য আন্দোলন করেছেন জননেতা তারেক রহমান, যার বিনিময়ে আপনারা পেয়েছেন একটি অভিনব স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক দীর্ঘদিন পরে এদেশের মানুষ ফ্যাসিস্ট খুনি হাসিনা দ্বারা যেই নির্যাতিত ছিল, একটি স্বৈরাচারী সরকার ছিল, সেই স্বৈরাচারের কবল থেকে আবার মুক্ত করেছেন কে? জননেতা তারেক রহমান। আপনি এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ, এদেশের ছাত্র জনতা, এদেশের সকল শান্তিকামী মানুষ জননেতা তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনা আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে মকসদ থেকে নামিয়ে বিতাড়িত করেছে, বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমরা আবার র্যালি করব। আমি তাও দুই একটি কথা বলতে চাই। দেখেন, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বাংলাদেশের জনগণের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশের জনগণের দল এদেশের অহংকার তারেক রহমানের দল, বাংলাদেশের অহংকার তারেক রহমান, বাংলাদেশের অহংকার তারেক রহমান। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, তারেক রহমানের মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? ধানের শীষ। এই ধানের শীষ আপনারা মনে রাখতে হবে। ধানের শীষকে ধানের শীষকে বিপুল সংখ্যক ভোটে, রেকর্ড সংখ্যক ভোটে আড়াই হাজারে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী ভাইরা,
আমরা দেখেছি দুই হাজার তেরো সালের নির্বাচনের আগে থেকে গণতান্ত্রিক নির্বাচন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ক্ষেত্রে এই ষোলো সতেরো বছর আপনি রাজপথে এই আন্দোলন করেছেন, জেল জুলুম খেটেছেন, আপনি আপনার নেতাকর্মীরা মামলা হামলার শিকার হয়েছে, অনেকবার জেল খেটেছেন। দল আপনাকে এই মন এই আপনাকে এখন এই আগামী নির্বাচনের প্রার্থী হিসেবে মূল্যায়ন করেছে। আপনার প্রতিক্রিয়া কি? এবং আপনার এই আড়াই হাজারের আরো তো অনেক মনোনয়ন প্রত্যাশী ছিলেন, আপনি আসলে তাদেরকে নিয়ে কিভাবে কাজ করতে চান সামনে নির্বাচনে, এই বিষয়টা?
আসলে আপনি যেটা বলেছেন, আপনি চমৎকার কথা বলেছেন। আমরা আসলে আড়াই হাজারের জনগণকে সাথে নিয়েই সেই তেরো চোদ্দ থেকে গণতান্ত্রিক আন্দোলন করেছি। জননেতা তারেক রহমানের নির্দেশনায় এবং নেতৃত্বে আড়াই হাজারের শান্তিকামী জনগণকে সাথে নিয়ে আমি আন্দোলন করেছি। কাদেরকে নিয়ে আন্দোলন করেছি? আড়াই হাজারের জনগণকে সাথে নিয়ে। তো আপনি যেটা বলেছেন, দল আমাকে মূল্যায়ন করেছে, এটা আড়াই হাজারের জনগণের বিজয় হয়েছে। আড়াই হাজারের জনগণ যা চায় সেটাই আমার ইচ্ছা, আড়াই হাজারের জনগণের কামনা সেটাই আমার কামনা, আড়াই হাজারের জনগণের বাসনা সেটাই আমার বাসনা।
এক সময় এই আড়াই হাজারে দখল বাণিজ্য, মাদক সন্ত্রাস ছিল, আপনি এই আড়াই হাজারকে কিভাবে গড়ে তুলতে চান?
আপনারা দেখেছেন আমাদের আপনাদের সকলের পছন্দের নেতা, এদেশের বীর জননেতা তারেক রহমান একটি একত্রিশ দফার বুকলেট ছেড়েছেন, দেখেছেন তো আপনারা? তো এই বুকলেটে কিন্তু অনেক কিছু দেওয়া আছে। আগামীর বাংলাদেশ, আগামীর স্বপ্নের সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ কিভাবে গড়তে চান জননেতা তারেক রহমান, সবকিছু দেওয়া আছে। আমি বলতে চাই, আমার নেতা জননেতা তারেক রহমানের নির্দেশে এবং তার আদর্শকে ফলো করে আমি একটি সুন্দর সুশৃঙ্খল আড়াই হাজার গড়তে চাই। যেই আড়াই হাজারে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে যেই আড়াই হাজারে থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো লুটতরাজ, থাকবে না কোনো মাদক ব্যবসায়ী, থাকবে না কোনো মাদক সেবনকারী। একটি সুন্দর সুশৃঙ্খল একটি আড়াই হাজার আধুনিক আড়াই হাজার উপহার দেবে ইনশাআল্লাহ।